গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার M A Khalek degree college মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কাশিয়ানী উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে কাশিয়ানী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শেখ সেলিম সঞ্চালনা করেন এবং কাশিয়ানী উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা মোল্লা সভাপতিত্ব করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহসাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। প্রধান অতিথি শামা ওবায়েদ তার বক্তব্যে বলেন, বিগত সরকার মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছেন। তারেক রহমান হচ্ছেন মুক্তিযুদ্ধের চেতনার প্রজন্ম। আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে। জিয়াউর রহমান উনিশ দফার মাধ্যমে বাংলাদেশে উন্নয়নের বীজ বপন করেছিলেন। শহীদ জিয়াউর রহমান যেমন উনিশ দফা দিয়েছিলেন, তেমনি তারেক রহমানের একত্রিশ দফা দিয়েছেন। প্রকৃতপক্ষে তারেক রহমানের একত্রিশ দফা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারলে আগামীর বাংলাদেশ দেশ হবে সুখ সমৃদ্ধ। সকলে মিলে দেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।